gangasagar মেলার শুভ সূচনা হয়ে গেল। দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসনের পক্ষ থেকে 2025 gangasagar মেলার শুভ সূচনা করা হলো আজ। জেলা শাসক সুমিত গুপ্তা, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার শ্রী কোটেশ্বর রাও সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে নীল সাদা বেলুন আকাশে উড়িয়ে 2025 gangasagar মেলার শুভ সূচনা করা হয়।
জনেরা, এই বেলুন উড়ে যাচ্ছে আকাশে, আমাদের স্বপ্নের শব্দ, আমাদের ভালোবাসার শব্দ, এই রাজ্য যেন সম্প্রীতির শব্দ হিসেবে আমাদের ভেতরের মধ্যে যেন ডানা মেলে। আমরা বলতে চাই, gangasagar মেলা 2025 যেন সম্প্রীতির, সৌহার্দ্যের এবং ভালোবাসার মেলা।
gangasagar মেলার শুভ সূচনা উপলক্ষে gangasagar মেলা প্রাঙ্গণে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়।
বয় স্কাউট অফ বেঙ্গল, আপনারাই হচ্ছেন নতুন যৌবনের দূত। আপনাদের উদ্দীপনা, আপনাদের আবেগ, রেড ক্রস সোসাইটি আমাদের পরিষেবায়, আমাদের মানব সম্পদের পরিষেবায় এরা আমাদের সাথে অতন্ত্র প্রহরী হয়ে থাকেন। ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি উদ্ধার কার্যক্রমের ক্ষমতা, রাসায়নিক, জৈবিক, রেডিওলজিক্যাল এবং পারমাণবিক বিপদ মোকাবিলার সক্ষমতা এনডিআরএফ এর দ্বিতীয় ব্যাঠিত পশ্চিমবঙ্গ ও সিকিমের সমস্ত দুর্যোগ ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছে। এখন আপনাদের সামনে রয়েছে, আসছেন এবার জিবিডিএ নতুন সজ্জা নিয়ে, কি সুন্দরভাবে সাজিয়েছেন তাদের ট্যাবলো, যে ট্যাবলোর মধ্যে সবুজের অভিযান। রবীন্দ্রনাথ তো বলেছিলেন।
ওই শোভাযাত্রায় জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, দমকল বিভাগ সহ বিভিন্ন দপ্তরের আধিকারিক ও কর্মীরা বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। শোভাযাত্রায় পা মেলান জেলা শাসক সুমিত গুপ্তা, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার শ্রী কোটেশ্বর রাও সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা।
উদ্দেশ্যে আমাদের ক্লিন অ্যান্ড গ্রিন মেলার উপর আরও অ্যাডেড এমফেসিস আমরা দিয়েছি।
এটাই আমাদের একটা সুন্দরবন দপ্তর, আমাদের মাননীয় মন্ত্রী আমাদের সঙ্গে এখানে রয়েছেন, আমাদের এসপি সাহেব এখানে রয়েছেন, আমাদের জেলা অফিসার কমান্ডেন্ট, আমাদের কোস্টগার্ড, আমাদের রবিন বাবু, আমাদের শ্যামল বাবু, এনজিওদের মানে রয়েছেন, আমাদের চেয়ারম্যান জিবিডিএ এখানে রয়েছেন, সিএমওএইচ সাহেব, আমাদের হ্যাম রেডিও কর্মাধ্যক্ষ ম্যাডাম এখানে রয়েছেন, এনডিআরএফ থেকে আমাদের ডেপুটি কমান্ডেন্ট এখানে রয়েছে। এই গ্রিন অ্যান্ড ক্লিন gangasagar মেলায় এটা আমরা প্রত্যেক বছরই করি। এবার কিন্তু আমরা একটা এই যে প্লাস্টিক না ব্যবহার করে তার জন্য আমরা একটা প্লান্ট অলরেডি সাগর পঞ্চায়েত সমিতি, সুন্দরবন অ্যাফেয়ার্স দপ্তর, এরা সব মিলিয়ে, সুন্দরনী মিলিয়ে এরা একটা প্লান্ট এরা তৈরি করেছে। সেই প্লান্টে কিন্তু এসএইচজি গ্রুপের মহিলারা এই ব্যাগ প্রোডাকশন করছে। যেখানে যেখানেই আমরা দেখবো কোনো পুণ্যার্থী পিলগ্রিম সেটা যদি প্লাস্টিক ব্যাগ ব্যবহার করবে, সেটা আমরা সেই প্লাস্টিকটা নেব অ্যান্ড তার জায়গায় আমরা সেই কিন্তু রিসাইক্লেবল ব্যাগটা একটা ওদের হাতে দিয়ে দেবো। এইভাবেই বাকি আমাদের শালপাতা তৈরি করার যে ডিসপোজেবল জিনিসের খাবার দাবার আইটেমস থাকে, সেটাও আমরা এখানে লোকালি ডিস্ট্রিবিউট করব। তার সঙ্গে আমাদের এখানে প্রায় 100-র বেশি সোলার লাইট আমরা অলরেডি ইতিমধ্যে আমরা লাগিয়েছি সাগর আইল্যান্ডের উপর। আমাদের ভবিষ্যৎ প্ল্যান রয়েছে আরও বেশি এই লাইটগুলো লাগিয়ে এটাকে কভার করার। সো গ্রিন ক্লিন, তার সঙ্গে ক্লিনলিনেসের উপর আমাদের এখানে প্লাস্টিক বটল ক্রাশার ইউনিট, যেটি প্লাস্টিক বটলও আমরা পাই, সে আমাদের প্রায় 3 থেকে 4 ক্রাশার ইউনিট আমাদের চালু হয়ে গেছে। সেই ক্রাশার ইউনিটে কিন্তু এই প্লাস্টিকগুলোকে ওনারা ক্রাশ করে।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
একই সাথে আজ থেকে সমগ্র গঙ্গাসাগর মেলাকে নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলতে গঙ্গাসাগরে মেগা কন্ট্রোল রুমের সূচনাও করা হয়। ওই মেগা কন্ট্রোল রুম থেকে মেলার কটা দিন প্রায় 1200 সিসি ক্যামেরার মাধ্যমে গঙ্গাসাগর মেলার প্রতিটি পয়েন্টে 24 ঘন্টা নজরদারি চালানো হবে।
লাস্ট ইয়ারেরই আমাদের মেলা ছিল, এবছরেরই আমরা লাস্টের মেলা আমরা সুন্দরভাবে আমরা শেষ করলাম। এবছর মেনল্যান্ড ট্রাফিক আপনি ভালো করে নিয়ে নিলে মেনল্যান্ড ট্রাফিক পুরোটা আমরা পুলিশ ফোর্স দিয়ে রাখলাম। মেনল্যান্ডের পরে লট 8, লট 8 থেকে কুচুবেরিয়া অ্যান্ড ওইদিকে নামখানা থেকে চেমাগুড়ি বেনুবন পর্যন্ত রিভারাইন পেট্রোলিং আছে, এফআইবি পেট্রোলিং আছে, আমাদের কোস্টগার্ড আমাদের সাথে আছে, নেভি আসবে কিছুদিনের মধ্যে, এক দুদিনের মধ্যে ওরা ইনস্টল করে দেবে। তারপরে ডিজাস্টার ম্যানেজমেন্ট পুরো টিম আছে অ্যান্ড আমরা কন্টিনিউসলি কোঅর্ডিনেশন মধ্যে আছি। এখনই আপনাদেরকে এখানে ইনগ্রেশনের মধ্যে সব কিছু আপনারা দেখিয়েছিলেন। অ্যান্ড আমরা ওয়াচ টাওয়ার্স রাখলাম প্রত্যেকটা জায়গাতে, 13,000 ফোর্স ডিপ্লয় হয়ে আছে, তো কোথায় কোনো অসুবিধা নেই। অ্যান্ড আমরা ইন্টেলিজেন্সি সবসময় গ্যাদার করে রাখছি অ্যান্ড প্রত্যেকটা এরিয়া আমরা অলরেডি ডমিনেশন করে রাখলাম, আমরা কোথায় কোনো অসুবিধা হওয়ার চান্স নেই।
স্যার, এই মেলা
প্লেন ক্লথে কি এরিয়া ডমিনেশনে কাজ?
প্রত্যেকটা জায়গা থেকে প্লেন ক্লোথ ওরা ইন্টেলিজেন্স অ্যান্ড ইনফরমেশন গ্যাদারিংয়ের জন্য আছে। And even anti crime patrolling, কিছু জায়গাতে ক্রাইম জন্য না হয়, পিক পকেটিং জন্য না হয়, পার্টিকুলারলি বিচ এরিয়াতে, টেম্পলের কাছে যেখানে বেশি পিলিগ্রিমস জমায়েত হয়, ওই জায়গাতে আমরা অ্যান্টি ক্রাইম পেট্রোলিং টিমটা প্রত্যেকটা জায়গাতে ঘুরছে।
স্যার, এই নদী পথে কি কোনো এই মেলা কটা দিন সব কিছু যান চলাচল বন্ধ থাকবে সমস্ত কিছু মৎস্যজীবীদের?
হ্যাঁ, এই সময় সব কিছু বন্ধ হয়ে থাকবে মৎস্যজীবীদের। আমরা অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিলাম। ইভেন টোটো অটো মেন মেন জায়গা থেকে বন্ধ করার জন্য আমরা অলরেডি অ্যাসোসিয়েশনের সাথে কথা বলে নিয়েছিলাম অ্যান্ড ফিশারম্যান অ্যাসোসিয়েশনের সাথে কথা হয়ে গেছে যে পার্টিকুলারলি লটি টু আমাদের কচুবেরিয়া এই রাস্তা পুরোটা ফ্রি রাখার জন্য, যেখানে আমাদের চ্যানেল মার্কিং হয়ে আছে, ও চ্যানেল নিয়ে ভেজেলস অ্যান্ড বার্জেসের মুভমেন্ট হওয়ার জন্য অ্যান্ড
স্যার, এটা বলতে পারি বঙ্গোপসাগর উপকূল বরাবর কড়া নজরদারি চালানো হবে এই কদিন?
পুরো নজরদারি চালানো।
Thank you.
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
একটা বড় করে করতালি দিই। এই করতালির আওয়াজ মেখে ওই নীল আকাশের বুকে আমাদের স্বপ্নের বেলুন, আমাদের ভালোবাসার বেলুন, আমাদের সৌহার্দ্যের balloon।
Bureau report, Bengal press TV.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921। Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।